ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে সতর্কতামূলক একটি ভিডিও। ভিডিওটি আমি মনে করি যারা তান্ত্রিকতার লাইনে কাজ করান অন্য একজনকে দিয়ে, আপনাদের সবার জন্যই দেখা খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজনীয়। কারণ হঠাৎ করে অলৌকিক কিছু কথা আমার একটা রুগী থেকে আমি শুনতেছি, যে এই জিনিসগুলো আমি তান্ত্রিকতার লাইন আজকে 12 থেকে 13 বছর কাজ করি, কখনোই শুনিনি। যার জন্য আমি মনে করি যে এই কথাগুলো হয়তো আপনাদের সাথে শেয়ার করলে আপনারা নিজেরাও সতর্ক হতে পারবেন। গতকালকে আমার একজন রোগী, ওনারা থাকে ঢাকা মিরপুরে, মিরপুর একে হয়তোবা। উনি হঠাৎ করে আমাকে কয়েকদিন ধরেই উল্টাপাল্টা মেসেজ করে, রমজান থেকে রমজানে ওনার কিছু কাজ দিয়েছে এবং কাজের ম্যাক্সিমাম ফলাফল উনি পেয়েছে, এটা ওনার মুখেরই কথা। হঠাৎ করে গতকালকে উনি আমাকে মেসেজ দিয়ে বলতেছে যে উনি নাকি কার কাছ থেকে শুনছে জিন চালানের মাধ্যমে বিভিন্ন তান্ত্রিকরা রোগী আটকিয়ে রাখে, অর্থাৎ রোগী যেন লড়তে না পারে এমন একটা। অথচ তান্ত্রিকতার লাইনে এমন কোনো সত্যতা বা এমন কোনো বাস্তবতা কখনোই সম্ভব না। জিন চালান আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, জিন চালান দুই কাজে, জিন চালান দিয়ে দুইটা কাজ করা যায়। একটা হচ্ছে যারা জিনের রোগী আছে, আপনি কাউকে ক্ষতি করতে চান, ওখানে জিন চালান দিয়ে আপনি তার কারো ক্ষতি করতে পারেন, অথবা জিনের রুগীকে আপনি জিন চালান দিয়ে ভালো সুস্থ বা অসুস্থ এই সমস্ত, অর্থাৎ এক কথায় জিন রিলেটেড আপনার কাজ হতে হবে, সে জিনের রুগী হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি বিভিন্ন হাজিরা দেখার ক্ষেত্রে জিন চালানটা ব্যবহার করতে পারেন। এই দুইটা কাজ ছাড়া কোনো কারণে জিন চালানমূলক কোনো কাজ হয় না। এখন বিভিন্ন তান্ত্রিকরা করে কি, আপনাকে আপনার বিশ্বাস জোগানোর জন্য, অত সে কিন্তু এই তান্ত্রিকতা লও জানে না। আমি নিজে শিখছি এবং অনেক বই এই লাইনে ঘাটাঘাটি করছি। আপনাদেরকে বিভিন্ন সময় বোকা বানানোর জন্য, সতর্কতামূলক যে কথাটা সেটা হচ্ছে বোকা বানানোর জন্য আপনাদেরকে এই সমস্ত কথা, আপনাদেরকে ভুলভাল তথ্য দিবে, ভুলভাল কথা বলবে। আপনাদেরকে আমার বলার সতর্কতা করার উদ্দেশ্য হচ্ছে এই বিষয়টি আপনারা খেয়াল করবেন যে জিন একটা প্রাণী, সেটার মাধ্যমে আপনি কাউকে আটকাবেন কিভাবে? এটা কখনোই সম্ভব না। এগুলো হচ্ছে ভুলভাল বোকা মার্কা মানুষের কথা। এই সমস্ত কথা থেকে আপনারা হেফাজত থাকবেন, সতর্ক থাকবেন। আমি আসলে কালকে থেকে ব্যাপারটা নিয়ে খুব হাসি ঠাট্টা করতেছি, আসলে এটাও কি কখনো সম্ভব? মানুষ কতটা বোকা হলে মানে এই সমস্ত কথা বিশ্বাস করে, আর কিভাবেই এই সমস্ত কথা বা কথাই বা বলে জিন চালানোর মাধ্যমে মানুষ আটকিয়ে রাখে, এটা কখনো সম্ভব? আধ্যাত্মিক জগতের কথাবার্তা। এজন্য আপনারা যারা এই ভিডিওটা দেখবেন সবাই সতর্ক থাকবেন এবং এই বিষয়টি নিয়ে খুবই সতর্কতা অবলম্বন করবেন, খুবই সাবধানতার সাথে। কারণ বিভিন্ন তান্ত্রিক, ওরা তান্ত্রিক না, আসলে তান্ত্রিক সাজে।
অনেক কিছু পারে, এটা ওটা দেখায়, এটা করে ওটা করে দেখিয়ে আপনার বিশ্বাসটা মূলত অর্জন করার জন্য এই সমস্ত কাজ আপনাদের সাথে করে। এই জন্য সবাই সতর্ক থাকবেন এবং সেফে থাকবেন এই সমস্ত এই ভণ্ড ভুয়া প্রতারকদের থেকে। কারণ আপনাকে এমন অনেক কথা বলবে, অনেক কথা বলে আপনার কোনো রকম বিশ্বাসটা অর্জন করতে চাবে, আপনাকে বিভিন্ন প্রুফ দেখাবে, এটা দেখাবে, এটা দেখাবে, দেখিয়ে আপনার থেকে বিভিন্ন বিশ্বাস অর্জন করতে চাবে। ওই অন্ধ বিশ্বাস কেউ হবেন না, এদিকে সবাই সতর্ক থাকবেন। এই জন্য আপনাকে সতর্কতামূলক ভিডিওটা বানাইলাম। সবাই আশা করি দেখবেন এবং অবশ্যই সবাই সতর্ক থাকবেন। ধন্যবাদ।